হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমরা সুস্থ আছি, ভালো আছি। তো ভিউয়ার্স, যদিও ভালো থাকি, তারপরেও কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের হৃদয়ে একটু কষ্ট আছে। সেই কষ্টটা হচ্ছে আমাদেরই পার্শ্ববর্তী যারা ভাই আছে, কুমিল্লা, ফেনী, সিলেট, হবিগঞ্জ, তো তারা বন্যায় অনেক কষ্ট করতেছে। ভিউয়ার্স, উচিত আমাদের পাশে দাঁড়ানো, কিন্তু আল্লাহ তাআলা সেরকম সামর্থ্য আমাদের দেয়নি, তাই আমরা পাশে দাঁড়াতে পারছি না। তবে সব থেকে যেটা পাশে দাঁড়াতে পারবো সেটা হচ্ছে আমাদের দোয়া, আমরা দোয়া করতে পারবো। তো ভিউয়ার্স, আমরা মন খুলে দোয়া করি আল্লাহ তাআলার কাছে। সকল প্রশংসা এবং সকল কিছুর মালিক কিন্তু তিনি। তিনি চাইলে সব কিছু করতে পারে। আমরা দুনিয়ায় যত বাহাদুরি করি না কেন, দিন শেষে দেখা যাচ্ছে তার কাছে গিয়ে কিন্তু মাথা নত করতে হচ্ছে। আর আমরা যারা মুসলমান, ইসলাম পরিবার, ইসলাম ধর্ম গ্রহণ করছি, তারা কিন্তু দিনে পাঁচ ওয়াক্ত পাঁচবার কিন্তু আল্লাহ তাআলার কাছে মাথা নত করে। তো সেই ক্ষেত্রে বলতেছি যে যাই করেন, আমরা কিন্তু দিন শেষে তার কাছে মাথা নত করতে হয়। তিনি সব কিছু জাহানের মালিক, তিনি একমাত্র বাহাদুরের অনেক ক্ষমতা, তিনি দয়াবান, সব কিছুরই মালিক। তো তার কাছে আমরা সবাই মিলে দোয়া করি যেন তাদের বিপদটা খুব তাড়াতাড়ি কেটে যায়। তো ভিউয়ার্স, অনেকদিন পর আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন একটা পুরাতন ফেস। আর আমাকে তো সবাই চিনেন, আর যারা নতুন আসছেন তারা হয়তো চিনেন না। আমি আকাশ, আর আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন তিনি আসলাম ভাই, আর আমাদের ক্যামেরার পিছে দাঁড়িয়ে আছে জাহাঙ্গীর কাকা। তো ভিউয়ার্স, আমি অনেকদিন বন্ধ থাকে, আপনারা বলেন যে আসেন আবার যান, আসেন আবার যান। তো এই ব্যাপার নিয়ে একটা কথা ভিউয়ার্স, কমেন্টে অত কথা বলা যায় না। সেটা হচ্ছে বটগাছের ছায়া যখন বটগাছ থাকে না, তখন কিন্তু সূর্যের আলোর তাপ কিন্তু সবসময় মাথার উপর পড়ে। বিশেষ করে গাছের ছায়া যদি না থাকে, ঘরবাড়ি যদি না থাকে, তাহলে কিন্তু রৌদ্রের থেকে বাঁচা যায় না। তো তেমনটাই হয়েছে আমার ক্ষেত্রে বা এই চ্যানেলের উপর এফেক্ট করে। তো আশা করি কথাটা বুঝতে পারছেন। কোনো গুরুজন না থাকায় মানে আমি সবসময় সচরাচর সেভাবে ভিডিও দিতে পারি নাই। তবে চেষ্টা করব, যেহেতু আগের সেই মানুষ নিয়ে শুরু করতেছি, আল্লাহ তাআলা যেন আমাদের পাশে থাকেন, সবসময় খারাপ মানুষের থেকে বিরত রাখে। তো আরেকটা কথা সবসময় বলি আপনাদের, যে আমরা খারাপ মানুষ, তাই হয়তো বিরত থাকি বা বিরত বাইরে থাকি। যারা ভালো মানুষ তারা নিতান্তই সবসময় <clears throat> থাকে। তো এই বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না বা বাড়াতেও চাচ্ছি না।
ওই ঝাঁকে ঝাঁকে পাখি পড়বে, যার যার হার শেষে করবে, নাকি কাকা? তাই কাকা?
হ্যাঁ, ঠিক আছে।
তো সেটাই বলতেছি যে যার যার কর্ম শেষে করবে, আমার কর্মফল আমাকেই দিতে হবে হিসাব। জাহাঙ্গীর কাকা যদি একটা দোষ করে সেটা জাহাঙ্গীর কাকাকেই দিতে হবে, আসলাম ভাই যদি ভুল করে থাকে সেটার দোষ আসলাম ভাই দিবে। তো আমরা আজকে দাঁড়িয়ে আছি মানে এমন একটা প্লেসে, সেখানে হচ্ছে পুকুর আছে, বেশি দিন ধরে কাটে নাই, কিছুদিন হলো। 2 ইয়ার্স ভিডিওর ফাঁকে কিন্তু আমাদের কাজ কখনো বন্ধ থাকেনি, হয়তো ক্যামেরায় সেভাবে আসা হয়নি। দেখছেন বিগত দিনে নয়ন ভাইকে নিয়ে ভিডিও করছি। তো সব মিলায় আমরা যেখানে আসছি এখানে একটা আপনাদের ঘটনাটা বলার জন্য, সেটা হচ্ছে জাহাঙ্গীর কাকার বাড়ির পাশে এই সমস্যাটা কাকাই আমাকে বলছিল। তো আমি এসে দেখার পরে শুনি যে এই পুকুরটা কাটছে কিছুদিন হলো, মাছ ছাড়ছে, কিন্তু এই পুকুর পাড়ে রাত্রে নাকি মানে কয়েকটা আলো বের হয় পুকুরের মাঝখান থেকে হোক বা সাইড থেকে, ওইভাবে তো কাছে এসে দেখেনি বা কেউ সাহসও পায়নি। তো এই আলোগুলো বের হয়ে কোথায় যায় কি হয় কিছুই বোঝা যায় না, কিন্তু মানে আশেপাশে ভয়ের একটা ব্যাপার থাকে যে মানুষ ভয় পায়। তো ভিউয়ার্স, আসলে এই আলোটা কোনো ক্ষতি করে নেই মানুষের বা আমাদের চলাফেরার ক্ষেত্রেও ক্ষতি করেনি, কিন্তু কেন বের হয় কি সমস্যা এটা আমরা জানি না। শুধু এতটুকু জানি যে সেই আলোর রশ্মিটা মানে যে দেখে তার ক্ষতি হয়। যদি কোনো গর্ভবতী মেয়েরা দেখে তার মানে বাচ্চা নষ্ট হয়, মানে এক কথায় ক্ষতি হয়, নানান দিক থেকে ক্ষতি হয়। তো ভিউয়ার্স, সেই আলোর উদ্ঘাটনটা করার জন্যই আমরা এই জায়গায় মূলত আসছি। তো কাকা, আমরা একটু সামনে আগে বিষয়টা দেখাই, পরিবেশটা দেখাই। আমরা আসলে দেখাবো আপনাদের ওইভাবে দেখাবো। একটা জিনিস মাথায় রাখবেন যে সব সময় যখন জেলে মাছ মারতে যায়, মাছ দিয়ে বোঝায়, জেলে দিয়ে বোঝায়, মাছ মারতে যায়, তখন কিন্তু ওই মাছ কিন্তু আপনা আপনি জালের মধ্যে বন্দি হয় না, জাল বিছায়া মাছ তাড়া দিতে হয়, না হলে রেখে দিতে হয়, নাকি কাকা? তারপরে গিয়ে মাছ ধরা যায়।
হ্যাঁ।
তো আমি যেহেতু এই জায়গায় আসছি সেহেতু কিন্তু জিনিসটা আপনা আপনি ভাবে আপনাদের দেখাতে পারবো না বা আসবে না। যত বড় বাহাদুরি হোক সে কিন্তু ভয় পাবে একটু হলেও, কারণ আমরা মানুষ জাত ভুলে যেতে পারি, একটু ক্ষমতা পাইলে মনে করি যে কি না কি পাইছি, কিন্তু তারা কিন্তু যত ক্ষমতাবানই হোক মানুষকে দেখলে কিন্তু ভয় পায়। কিন্তু মানুষ কিন্তু সৃষ্টির শ্রেষ্ঠ জীব, যার কারণে ভয়টা পায়, এটা আপনারা জানেন। আর মানুষ কিন্তু মানে এমন কোনো কাজ নেই যে পারে না, এর জন্যই হয়তো কাকা সৃষ্টির শ্রেষ্ঠ জীব নাকি? তো আমার কাকা আবার হচ্ছে মাদ্রাসার ছাত্র, যদিও অনেক কিছু জানে।
হ্যাঁ।
কাকা একটু কথা বলেন, ভিউয়ার্সদের বোঝায়েন যে মানুষকে কেন দেখে অন্য সব প্রাণীরা ভয় পায় বা সম্মান দেয়, বিশেষ করে সম্মানটাই বেশি দেয়।
তো যেটা দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে কাকা, এই পুকুর পাড়ের ওই সাইডে, ওটা হচ্ছে পশ্চিম পাড়ের দিকে একটা খড় বাগান আছে। আমরা যদিও আজকে যাব না। তো আমি যেটা এখানে আসার পরে বুঝতে পারলাম সেটা হচ্ছে মূল সমস্যাটা এই খড় বাগান থেকে আসে। ভিউয়ার্স, একটা জিনিস লক্ষ্য করবেন যে হচ্ছে প্রাথমিক পর্যায়ে যদি কোনো কাজ করতে যাই, অনেকেই হয়তো কমেন্ট করবেন যে আকাশ ভাই আপনি আসলেন, কথা বলতেছেন বা পাশে দেখাচ্ছেন, কোনো আসন দিচ্ছেন না, কোনো কিছু দেখাচ্ছেন না। আসলে ভিউয়ার্স, যদি আমি সমস্যার কথাই যদি জানতে না পারি তাহলে আমি কি চিকিৎসা করব? জানি কাকা,
হ্যাঁ, ঠিক আছে।
আপনি সমস্যার কথা বলবেন, আমি চিকিৎসা করব। তো আসলে যদি আমরা সমস্যাই না জানি, উদ্ঘাটন কোন জায়গা থেকে হয় এটাগুলো যদি না জানি, তাহলে শুধু শুধু আসন দিয়ে আমি কি করব? সবাই আসন ভিডিও আসন ভিডিও চান। আসলে আমাদের সাথে যেহেতু ভিডিও এটা আমরা আজকে যে আমরা দেখতে আসছি, এই যে তিনজন বা আরো কয়েকজন যদি আসি, দেখতে আসলাম, এটা ভিডিও ধরলাম না। কালকে হুটহাট আমরা যখন প্রস্তুতি নিয়ে দেখে গেলাম, কিন্তু উদ্ঘাটনটা কি কি সমস্যা দেখে গেলাম, কালকে আসি ফার্স্ট করে আসন দিয়ে আপনাদের সমাধান ভিডিও দেখালাম। আপনারা কি বুঝবেন? আগাও বুঝলেন না, গোড়াও বুঝলেন না, মাঝখান থেকে ব্যাঙের মতো লাফালাফি পাইলেন। ভিউয়ার্স কিছু মনে করবেন না, একটু কথাটা বললাম। তো আমি চাচ্ছি যে শুরুর থেকে শেষ পর্যন্ত আগেও যা করছি এখনও তাই করব, হয়তো এর জন্য আমি সবার থেকে আলাদা, নাকি কাকা?
হ্যাঁ, অবশ্যই।
জাহাঙ্গীর ভাই কথা কয়েন।
না কাকা একটু নতুন তো, এই জন্য একটু হয়তো লজ্জা পাচ্ছে, নাকি কাকা?
হ্যাঁ।
এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে সেই খড় বাগান। যদি এখানে সমস্যার সমাধান না হয় তাহলে আমরা অবশ্যই এই খড় বাগানে যাব উদ্ঘাটন করতে। আর ওই সাইড দিয়ে বাড়ি আছে, ওই অপোজিটে, এই বাড়িগুলোর সমস্যাই বেশি হয়। পুকুরটাও কিন্তু বেশি বড় না, তাই না কাকা?
পুকুর বেশি বড় না।
আচ্ছা কাকা, এখন আমি তো অনেক কথাই বললাম, এখন আপনি কিছু বলেন যে আসলে এই পুকুরে কি কি ঘটনার জন্য আমাকে ডাকছেন।
5 বিঘে, 5 বিঘে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে এই পুকুরটা অল্প দিন ধরেই কাটছে, খুব বেশি দিন হয় নাই, মাস 2-3 হচ্ছে আর কি। এই পুকুরে অস্বাভাবিক কিছু মানে মাঝে মাঝে দেখা যায়, যেমন রাত্রিবেলায় আলো ছুটে পুকুর থেকে, আবার দুপুর সময় যদি কেউ একা একা গোসল করতে আসে তাহলে এই খড় বাগান থেকে হুট করে জোরে ঝোড়ো হাওয়া বাতাস আর কি বয়ে যায়। যে কোনো মানুষ যদি একা একা আসে তাহলে দেখলে ভয় পাবে। আমি একবার দেখছি, আমি মানে স্বয়ং চাক্ষুষ প্রমাণ আর কি। আমি দুপুর সময় পুকুরে আসছি গোসল করার জন্য, তো এই মুহূর্তেই হুট করে কোথা থেকে যেন বাতাস উড়ে মানে আসি আর কি। পুকুরে পাশে ভুট্টার ভুঁই ছিল, এই ভুট্টার ভুঁইয়ের উপরে মানে আর কি খুব বাতাসের বেগটা অতিরিক্ত বেড়ে গেল, গাছ টাছ হেলায় মানে অন্যরকম একটা অবস্থা। পরে আমি ভয় পায়া আর কি দৌড়ে চলে গেছি। তো এরকম অনেক কিছুই অনেকজন স্বপ্নেও দেখে পুকুরে নাকি একা একা গোসল করলে সমস্যা হবে আর কি। সেই কারণেই আজকে এই জায়গাটা আমরা পরিদর্শন করতে আসছি।
তবে কাকা, এই বিলের ঘটনাটা কি মনে আছে?
হ্যাঁ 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 আছে,
বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, আমি বলি, এই বিলের একটা ঘটনা আছে। সেটা হচ্ছে, ঘটনাটা শুনলে মানে এখন পর্যন্ত ভয় শিউরে উঠে গাও, যেহেতু আমাদের পাশের গ্রাম। তো এই বিলে, মানে বিল বলেন আর মাঠ বলেন, ফসলের যে যাই ভাষায় বলেন, এই মাঠে এই পাটের সময়, এই সময়টাই, এখন তো পাটের সময়, তো এই সময়টায় হচ্ছে পাট কাটতে কাটতে পাটের ভিতরে একটা লাশ পাওয়া গেছিল হঠাৎ। তো ভিউয়ার্স, এই হ্যাঁ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কাকা, আগান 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 আগান, সামনে সামনে সামনে।
এখানে সমস্যা আছে আমি বলছি না।
কাকা একটু জোরে আসেন, কাকা একটু জোরে আসেন।
এই মাত্র ভাই
কাকা
পানি লড়তেইছে।
একটু ধরেন, একটু দেখেন, মাটিটা মাত্র ভাঙলো,
এইমাত্র এই যে পানি নড়ছে।
এই গোড়ার থেকে ধরেন, এই মাত্র কিন্তু ভাঙলো। ভাঙলে তো এর আগেও ভাঙতে পারতো না।
আমরা এদিকে গেলাম, কিন্তু আমরা যখন ওই পারে গেলাম তখনই কিন্তু
আচ্ছা কাকা, এখানে একটা কথা, এই লাশের সাথে সম্পর্ক নাই তো? লাশের ঘটনা বলতে এই অবস্থা না, আপনি কি বলেন?
না ওইটি আইসি ভাই।
আসলে সঠিক করে তো কিছু বলা যাচ্ছে না।
না মানে আনুমানিক একটা ধারণা। দেখেন একটা জিনিস ভিউয়ার্স, আমি ওই লাশের গল্পটা বলতেই কিন্তু পাটটা ভেঙে পড়ে গেল। মানে আপনারা বলতে পারেন হয়তো বৃষ্টি বাদল, আজকে কিন্তু সারাদিন বৃষ্টি হয়নি, কালকেও বৃষ্টি হয়নি, মোটামুটি পরিষ্কার আবহাওয়া। এই অবস্থায় ভাঙা কিন্তু এই জায়গায় লাফালাফি না পারলে কিন্তু ভাঙবে না।
আবহাওয়া পরিষ্কার ছিল আজকেও।
যাই হোক ভিউয়ার্স, যেটা বলতেছিলাম, তো এই লাশটা পাওয়ার পরে তারা হয়তো মুখটা দেখার জন্য মানে আগায় গেছিল, যারা কাজের লোক আর কি, পাট কাটতেছে। তো যায়া যাহা মুখের পর্দাটা সরাইছে, কাপড়ের কাপড় ছিল, সরাইছে, সবকটা লাশ অবস্থা দেখে মানে মুখটা একদম বীভৎসভাবে পচে গেছে, পচে গেছে। তাহলে লাশটা আইডেন্টিফাই করার দরকার, মানে কার লাশ এভাবে থুয়ে রেখে গেল জানি না। সামনের দিনে আগান, মানে আমরা সেইভাবে প্রস্তুতি নিয়ে আসিনি, সামনে আগান, অবস্থা খুবই খারাপ।
বাতাস বাতাস উঠে গেছে কিন্তু ওই ওইদিকে দেখেন গাছপালা লড়তেছে না, এখানে মনে হচ্ছে ভেঙে ফেলা।
বাতাস বাতাস না সেটা আমি
অলরেডি বাতাস উঠছে, অনেক বেশি বাতাস, বোঝাই যাচ্ছে না।
যেটা বলতেছি এই কথাটা বলি তো, তখন বিভৎস মুখ, এটা এখন লাশটার খোঁজদারি করতে হবে কার লাশ, হয়তো কেউ মার্ডার করে ফেলে রেখে যেতে পারে। তো সেই লাশটা কি করছে, খোঁজার জন্য যে অনেক চেষ্টা করছে, মানে কারোর লাশ কোনো গুম নাই, গুপ্ত। যারা ওখানে কাজের লোক ছিল তারা ওখানে বসেই ছিল, তিনজন লোক ছিল, দুইজন বসে আছে, একজন কিন্তু চলে আসছে গ্রামে খোঁজ দেওয়ার জন্য। অনেক মানুষ গেছে, যাওয়ার পরে দেখে ওই দুজন বসেই আছে, লাশটা নাই, লাশটা গায়েব। গল্পটা বললে দেখেন আমার মানে অবস্থা খারাপ, আবার পাড় তো দেখছেন এই পুকুর পাড় কীভাবে ভাঙছে। তো ভিউয়ার্স, যদি ওটার সাথে এটার কোনো কানেকশন থাকে, কারণ আমার কেন জানি মনে হচ্ছে যে ওটার সাথে কানেকশন আছে, তাই গল্পটা মনে পড়লো। এই ঘটনাটা অনেক আগের একটা ঘটনা, তখন আমরা বেশি বড় না, এখন তো বয়স হয়নি নাই বেশি একটা, তারপরেও তখন আমরা বেশি একটা বড় না, মানে সালপালের একটা মনোভাব। তো সেই সময়ের ঘটনা আমি বলতেই দেখেন কি সমস্যা, কারণ আমার মনে খটকা দিছে হয়তো ওটার সাথে এটা জোড়া আছে। তো ভিউয়ার্স, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এটার একটা সমাধানে আসতে পারি। যদি ওইটার সাথে কোনো কানেকশন থাকে, তার কি সমস্যা কি চাউনি, এগুলো আমরা যেন বের করতে পারি, এবং যেন মানুষকে জ্বালাতন না করে, এই পুকুর যেন কাটতে সে যেন মাছ চাষ করতে পারে, আর বিশেষ করে জাহাঙ্গীর কাকারা যেন গোসল করতে পারে। যাক, হাসি মুখ একটা আসছে, ভয় ভয় আতঙ্কে ছিলাম, অনেক ভয় পাইছি, সত্য কথা। কাকা ভয় পান নাই?
হ্যাঁ, আমি একটু ভয় পাইছি তো।
ভয় পাইছি। তো ভিউয়ার্স, অবশ্যই দোয়া করবেন যেন আগামীকাল আমরা সেইভাবে প্রস্তুতি নিয়ে আসতে পারি আমাদের জন্য। আর সব থেকে বড় কথা, একটা জিনিস ভুলবেন না, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা মুসলমান আছেন নামাজ পড়ে নামাজের শেষে অবশ্যই বন্যার্থীদের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হয়তো দেখা হবে আগামীকাল।